স্টিমারঘাট হেলিপ্যাডে বৈশাখী মেলার যে চলছে, ওইটা আমরা বন্ধের জন্য বারবার এক কয়েক বারবার টিওনো স্যারের কাছে আমরা আবেদন করছি এবং এই আবেদনের প্রেক্ষিতে আজকে আমাদেরকে সম্পূর্ণভাবে বন্ধ ঘোষণা কথা বলা হয়েছে। কারণ হলো আমাদের পাশে মসজিদ এবং ওই জায়গায় মসজিদ মাতা মসজিদের কাছাকাছি যে মেয়ে ছেলেদের যে আড্ডা, যে লোকজন, যে উপচে পড়া ভিড়, এই কারণে আমাদের
বলেন, উপজেলা প্রশাসন যে আজকে মেলাটি বৈশাখি মেলা হেলিপ্যাডের বন্ধ ঘোষণা করেছে, আমরা দেখেছি আপনি একজন আবেদনকারীর সাথে ছিলেন, উপজেলা আহ, থানা নির্বাহী কর্মকর্তার কাছে আপনারা বারবার গিয়েছেন, তার মধ্যে আপনি একজন উদ্যোক্তা। কেন এই মেলাটি? আমাদের তো বিনোদন নাই মেহেন্দিগঞ্জে, কোনো মেয়ে ছেলে মেয়েদের ঘোরার স্থান নাই, বা একটু বিকাল হলে হাওয়া বাতাস খাবে পরিবার পরিজন নিয়ে একটু স্বস্তির জায়গা তো স্টিমার ঘাটি। সেক্ষেত্রে আপনারা আপনারা এই মেলাটা কেন বন্ধ করতে গেলেন?
ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। মেহেন্দিগঞ্জের রাস্তা মাথা হেলিপোর্টে যে মেলাটা, এই মেলাটা মেলাটা একমাত্র আমরা এটা বিরোধিতা করছি। এর কারণ হলো আমি রিয়াজ পোদ্দার, আমার পরিচয় আমি রিয়াজ আবু তাহের রিয়াজ পোদ্দার, বরিশাল উত্তর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। আমার বাড়ি স্টিমার ঘাট। এখানে স্টিমার ঘাট রাস্তা মাথা হেলিপোর্টে যে মেলাটা দিচ্ছে, মেলাটা মেলাটার কারণে পাশে উত্তর পাশে দক্ষিণ পাশে মসজিদ আছে এবং তার পূর্ব পাশে একটা মাদ্রাসা আছে এবং এলাকার যারা মুসল্লি আছে, মুসল্লিরা সবাই আমাদেরকে ধরছে বা এখানে মেলা হলে আমাদের এলাকার মসজিদ মাদ্রাসা এবং বিভিন্ন অনেক ব্যাঘাত ঘটে এবং মানে এসএসসি পরীক্ষা পড়া মেয়ে ছেলেরা স্কুলে যায় এবং এনের অনেক ক্ষতি হয় আর অনেক ক্ষতি হইতেছে। এবং এর কারণে স্থানীয় মুরব্বী যারা আছে, স্থানীয় বিএনপি, জামাত এবং চরমোনাই, তারা সবাই মিলে সবাই মিলে মেলাটা বন্ধ করার জন্য আমাদের কাছে আসছে। এবং আমরা টিউনো স্যারের দ্বারা তিনবার একা একটানা তিন দিন গেছি। তিন দিন যাওয়ার পর আজকে টিউনো স্যার আমাদের একটা সাড়া দিচ্ছে এবং সে বলছে মেলা আজকের জন্য এখানে বন্ধ করেছে। উপজেলা থানা নির্বাহী কর্মকর্তা স্যার স্যারের সামনে একটা দরখাস্ত দেওয়া হয়েছে এবং তাকে সে বসে আমাদের সামনে থেকে সে বলিয়া দিয়ে দিয়েছে মেলা বন্ধ থাকবে।
কাকে বলছে?
সে প্রশাসন, থানা প্রশাসনকে,
প্রশাসন থানা থানা হ্যাঁ
প্রশাসন গেছে ওখানে?
হ্যাঁ প্রশাসন সেখানে আমরা গেছি, তার জন্য আমরা আমরা প্রশাসন প্রশাসনের ধন্যবাদ জানাই।
গেছে,
সে আমাদের কথা সারা সাড়া দিছে, মেলা বন্ধের জন্য ঘোষণা করছে।
তারা যে মেলা বন্ধ ঘোষণা করে
বিপক্ষ গ্রুপ থেকে কোনো প্রতিক্রিয়া আসছে কিনা? যারা আয়োজক,
না না তাদের থেকে কোনো প্রতিক্রিয়া আমরা পা পাইনি।
বিপক্ষ পক্ষ থেকে আমরা এখনো কোনো প্রতিক্রিয়া পাইনি, যারা
মানে যারা আয়োজক ছিল,
হ্যাঁ, তাদের থেকে আমরা পাইনি।
আয়োজক তাদেরকে আমরা কোনো প্রতিক্রিয়া পাইনি, এখনো পাই নাই।
মানে তারা এই উপেক্ষা করে আবার চালু করবে কিনা আপনাদের
তার একটু আভাস পাইছি নাকি, তা আভাস পাওয়া গেছে, তারা নাকি অনেক কিছু কিছু দোকান নাকি তারা খোলার জন্য এই আভাস খোলার জন্য খুলতেছে। এই আভাসটা তাই প্রশাসনের প্রতি আমার দৃঢ় আবেদন যাতে যে এখানে মেলাটা যাতে বন্ধ হয়, বন্ধ হলে আমরা উপকৃত হবে, আমাদের এলাকার জনগণ যারা তারা খুব খুব খুশি হবে প্রশাসন যে কাজটাতে প্রশাসনের প্রতি আস্থা আমাদের থাকবে।
আজকে বন্ধ ঘোষণা করার পর উপজেলা প্রশাসন যদি আবার চ্যালেঞ্জ দেওয়া শুরু করে, সেখানে কোনো দুর্ঘটনা হওয়ার
না, সেটা দুর্ঘটনা সেটা প্রশাসন দায়ভার নিতে হবে।
আজকে প্রশাসনে যে যে তারা বন্ধ ঘোষণা করেছে, ঘোষণা করার পরে যদি কোনো মেলা চলে সেখানে যদি কোনো অকারেন্স ঘটে, এটা এটা প্রশাসন একমাত্র, আমি মনে করি ব্যক্তিগতভাবে প্রশাসনে আমরা দায়ী করবো, এলাকার জনগণ আছে।
অকারণ ঘটে সেটা প্রশাসন দায়ী করবে।
অসংখ্য।